যে আমি বাংলাদেশ থেকে পা'লিয়ে গেছি, এই গুজবও দেখছেন আপনি, তাই না?
জি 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 দেখছি।
এটা কি বিশ্বাস করছেন?
না।
বা অনেকে আমাদের রাষ্ট্রের অনেক ব্যক্তির নামে কিন্তু অনেক গুজব আসছে, এটা তো বিশ্বাস করেন না।
জি জি।
একটা গণতান্ত্রিক সরকারকে তারা পতন ঘটাতে চেয়েছিল, আবার তাদেরকে কোনো কিছু করে আবার যদি তারা আন্দোলনের কোনো কিছু করতে চায়, সে কারণে আমি মনে করি নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমাদের ডিবি হেফাজতে নিয়ে এসেছি।
একটা
গুজব গুজবেই।
মনকে এনেছেন এবং গতকালকে আপনি একটা বক্তব্য দিয়েছেন, গত সন্ধ্যাতেও সার্জিস এবং হাসনাতকে আবার এনেছেন। আসলে পুরো বিষয়টা কি যদি একটু বলতেন, কেন এনেছেন, তাদের অবস্থা কি একটু স্পষ্ট।
আপনি দেখেন, আমাদের যারা এই ধরনের ধ্বংসলীলা চালিয়েছে, বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়েছে, এই সকল দুর্বৃত্তদের, এই সকল জামাত শিবির চক্রদের যেমন ধরার দায়িত্ব আমাদের কাজ, আবার আমাদের পুলিশের একটা কাজ হচ্ছে যদি কেউ নিরাপত্তাহীনতায় ভুগে এবং তারা যদি বিভিন্ন জায়গাগুলিতে বলে যে আমরা আমাদের যে কোনো সময় আমাদের বিপদ হতে পারে, সেটা আমরা জানার পরে আমাদের নৈতিক দায়িত্বটাই হচ্ছে তাদেরকে সেফলি নিয়ে আসা।
একটা নেই।
নতুবা আর এটা কেন আপনারা হয়তো বলতে পারেন যে শুধু তাদের ক্ষেত্রে কেন, আপনারা জানেন এই লোকগুলিকে ঘিরেই, এই কোমলমতি শিক্ষার্থীদেরকে ঘিরেই কিন্তু একটি অসাধু চক্র জামাত বিএনপি, যারা তাদের সুযোগকে অনুপ্রবেশ করে তারা ঢাকা শহরকে, তারা একটা গণতান্ত্রিক সরকারকে তারা পতন ঘটাতে চেয়েছিল। তারা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে তারা আগুন লাগানোর চেষ্টা করেছিল পূর্বকল্পিতভাবে। সেই কারণে আমি মনে করি আবার তাদেরকে কোনো কিছু করে আবার যদি তারা আন্দোলনের কোনো কিছু করতে চায়, সে কারণে আমি মনে করি নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমাদের ডিবি হেফাজতে নিয়ে এসেছি।
একটা বিষয় হারুন ভাই, একটা বিষয়,
আপনাদের হেফাজতে তাদেরকে কতদিন রাখবেন?
ওটা আমরা তাদের সাথে কথা বলবো, তার পরিবারের সাথে কথা বলবো।
আচ্ছা ভাই, গতকাল আর একটা কথা বলেছিলেন যে তাদেরকেও জিজ্ঞাসা করা হচ্ছে, কারণ তাদের সাথে কয়েকজনের ফোন আলাপ হয়েছিল, সেই কথাটিও তারা আপনি বলেছিলেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত আর কিছু পেয়েছেন কিনা?
যেহেতু সে আমাদের কাছে আছে নিরাপত্তার স্বার্থে, তারপরেও আমরা তাদেরকে বিভিন্ন বিষয় তো কথাবার্তা হচ্ছে যে আপনারা এই সুন্দর একটা আন্দোলন করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর সে আন্দোলনের মধ্যে আপনাদের কারা কারা আপনাদের সাথে যোগাযোগ করেছিল, কারা কারা আপনাদের কাছে আপনাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়েছিল, এটা আমরা জানতে চেয়েছি। তারা কিছু নাম নাম্বারও আমাদের বলেছে, নামও দিয়েছে।
আচ্ছা, একটা গুজব ছড়াচ্ছে যে তাদেরকে নাকি মারা হচ্ছে, এটা গুজবটা কতটুকু যদি একটু ক্লিয়ার করতেন।
আসলে দেখেন, এই কথাটা আপনাদের বলছি, বাংলাদেশের অনেক যারা মানে বিভিন্ন ধরনের তাদের কি বলে যারা ফেসবুকে লেখালেখি করে, অনেকের নাম নাম্বারকে ঘিরে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে। এটা আপনার লক্ষ্য যে আমি বাংলাদেশ থেকে পালিয়ে গেছি, এই গুজবও দেখছেন আপনি, তাই না?
জি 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 দেখছি।
এটা কি বিশ্বাস করছেন?
না।
বা অনেকে আমাদের রাষ্ট্রের অনেক ব্যক্তির নামে কিন্তু অনেক গুজব আসছে, এটা তো বিশ্বাস করেন নাই।
জি জি।
তাহলে এটাও বিশ্বাস করার কোনো কারণ নাই যে আমরা সিকিউরিটির স্বার্থে যাদেরকে আমরা এনেছি তাদের নিয়ে যদি কেউ গুজব ছড়ায় সেটা আপনারা বিশ্বাস করবেন না। গুজব গুজবেই, তারা এই গুজবটা ছড়িয়ে তারা তাদের ভিউ বাড়িয়ে তারা কিছু টাকা ইনকাম করতে চায়, এটা আপনারা বিশ্বাস করবেন না।
এটা তো সাইবার গুজব, তো সাইবার অপরাধের মধ্যে পড়ে তো আপনারা।
মাননীয় এডিশনাল কমিশনার, তিন সমন্বয়ক,
ও হারুন ভাই, একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে, অন্যভাবে নেন না, অন্যভাবে নেন না। একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে যে যারা আন্দোলনের মূল, যারা আন্দোলনকারী শিক্ষার্থী, তাদেরকে আপনারা ভয়ভীতি দেখাচ্ছেন, তারা যেন আর একত্রিত না হতে পারে।
আমি তো বলছি যে এই গুজবকে আপনারা বিশ্বাস করবেন না।
এই গুজবটাকে কানে নেবেন না।
আমরা ডিবিতে আপনারা বহুদিন যাবৎ আপনারা আমাদের অনেক মানে বিষয়ে আমরা অনেককে গ্রেপ্তার করেছি আইনের স্বার্থে, আমরা অনেককে আইনের আওতায় নিয়ে এসেছি। এবং কখনো যারা আমার মামলার আসামি তারা তো কখনো আপনাদের বলে নাই। যারা আমাদের মামলার আসামি ছিল, যারা পুলিশ মার্ডারের মামলার সাথে জড়িত ছিল, যারা 28শে অক্টোবরে আমাদের প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছিল, আমাদের হাসপাতালে হামলা করেছিল, সে সময়ও তো আমরা অনেক আসামিকে ওই সকল ঘটনার সম্পৃক্ত থাকার কারণে আমরা গ্রেপ্তার করছিলাম। সে সময় তো আপনারা আমাদেরকে প্রশ্ন করেন নাই যে সেখানে তাদের প্রতি অন্যায় করা হয়েছে। আজকে যে মানুষটাকে আমরা নিরাপত্তার স্বার্থে নিয়ে এসেছি, ওইসব এই গুজব আপনারা কখনো বিশ্বাস করবেন না।
মাননীয় এডিশনাল কমিশনার, তাদের পরিবারের পক্ষ থেকে এবং গতকাল কয়েকজন শিক্ষক যারা এসেছিলেন তারা বলছেন যে যদি নিরাপত্তা দিতে হয় তাহলে তাদেরকে তার পরিবারের মাধ্যমে,
ওটা কে কি বলছে সেটা আমি জানি না। আমরা এখনও এ ধরনের কোনো মানে পরিবারের পক্ষ থেকে কোনো আবেদন পাই নাই যে বা আমাদের কাছে কেউ কিছু বলে নাই।
আমি একটু ডিউটিতে আছি, ডিউটিতে আছি, আমি একটু পরে ফোন।
আমরা বিষয়টা বলেছি যে আমরা যেখানে যাক তার তো সিকিউরিটি দরকার। আমরা জাস্ট সিকিউরিটির স্বার্থে, নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা এনেছি এবং আমরা তাদেরকে ওই আন্দোলন সম্পর্কে টুকটাক জিজ্ঞাসাবাদ করছি তাদের সাথে।
পরিবারের পক্ষ থেকে যদি আবেদন করা হয় তাদেরকে।
না, আমি তো সেটাই বলছি, সেটা অতীতে, ভবিষ্যতের কথা ভবিষ্যতে।
বিবেচনা, আবেদন করলে বিবেচনা করা হবে।
ঠিক আছে।